একজন আশিক ছিলেন চতুর্থ জামানার মুজাদ্দিদ ইমাম আহমদ রেজা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি মদিনা শরীফের মধ্যে গিয়ে দয়াল নবীর উনাই এমন প্রেম ছিল, নবীর প্রেমে যত কথা লিখতেন কোনোদিন বাম হাত ব্যবহার করতেন না, ডাইন হাত দিয়ে লিখতেন। সুবহান। আর যত ওয়াহাবি বাতিল ফেরকার শানে কিতাব লিখতেন সব বাম হাত দিয়ে লিখতেন। উনি বলতেন যে ওয়াহাবি মানেই নাপাক, এগুলারে আমি ডাইন হাতের কলম দিয়ে আমি ওহাবির বিরুদ্ধে লিখব না, বাম হাত ব্যবহার করতেন। এমন আশেখ রাসূল ছিলেন উনি। এই আলা হজরত নবীর দিদারের আশায় নবীকে উনি একদিন ইচ্ছা করলেন যে মদিনা শরীফে আজকে নবীর দিদার আমার হতেই হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ অনেক সময় দেখবেন ছোটো বাচ্চারাও পাগলামি করে, যেটা আমার দেওয়াই লাগবো, যতই মারো আর যতই খাটো, বাপে যদিও মারে শেষ পর্যন্ত না দেওয়া পর্যন্ত মুক্তি নাই। তো আশেক রাসূল যারা নবীর সাথে অভিমান করেছে, আলা হজরত তিনি বলেন যে আজকে নবীর দিদার আমার নসিব হতেই হবে। এরকম নিয়ত নিয়ে আলা হজরত নবীর রোজার সামনে বসে বসে উনি নাত শরীফ লিখতে শুরু করলেন। সুবহানাল্লাহ। ও সুয়ে লা লা জর ফিরতি হে তেরে দিল উস বাহার ফিরতি, উনি নাত শরীফ লিখতেছেন উর্দুতে। তখন যখন দেখেন যে নাত শরীফ লিখতে লিখতেও নবীর দিদার আর নসিব হয় না, নবী আর সামনে আসেন না, আলা হজরত নাত শরীফের লাস্টে রাগ করে উনি নাত শরীফের মধ্যে লিখতেছেন, কোই কিউ পুছে তেরি বাত রেজা তুঝসে কুত্তে হাজারো ফিরতে হে। তুমি কিসের আহমদ রেজা, তুমি কেমন আহমদ রেজা, তুমি কেমন আলা হজরত? আরে তোমার মতো আহমদ রেজা তুঝসে কুত্তে হাজারো ফিরতে হে, তোমার মতো আহমদ রেজার মতো আরো হাজার হাজার কুত্তা ওই মদিনা শরীফে ঘুরে বেড়ায়। সুবহান। যিনি দেড় হাজার কিতাব লিখেছেন, দুই হাতে একসাথে কিতাব লিখতেন, যিনি শুধু এক রমজান শরীফের মধ্যে গোটা এক রমজানে এক মাসের মধ্যে কোরআনের হাফেজ হয়ে গেছেন। সুবহান। সেই আলা হজরত দেখতেছেন যে তোমার মতো আহমদ রেজার মতো হাজার হাজার কুত্তা হইতে মদিনা শরীফে ঘুরে, তোমারে কেন নবীজি দিদার দিবেন? যেই মাত্র এই লাইনটা আলা হজরত লিখলেন, সাথে সাথে আমার দয়াল নবীর দিদার নসিব হয়ে গেল। সুবহান। তিনি ছিলেন আশিক রাসূল।